আমি আমার দয়াল গুরুর কাছে জানবো, মমিন হলে আল্লাহ পাওয়া যায়, মা বাবার দোয়া থাকলে জান্নাত পাওয়া যায়, পীর সাহেব দইরে লাভটা কি?
আচ্ছা, আজকে লাভ দেখা দিয়া যাইতে হইব।
উল্টা আরো লস, বছরে দুই তিনবার মাহফিলে যাও, এত টাকা পয়সা, হ্যাঁ উল্টা আরো খরচ।
ও গাড়ি ভাড়া লাগি গেতে।
শুনেন, এই যে আমরা অনেকে কই না গুরু ধরার পরে যে পীর সাহেবরে আমি আমার জীবন যৌবন মন প্রাণ সব কিছুর চাইতে বেশি ভালোবাসি, একশো টাকাও না,
আরে না, হুদাই হুদাই
বুঝেন নাই? পীর সাহেব তো দূরের কথা, যার কথাই বলি যে আমি তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, এগুলো ফাও তত্ত্ব এসব। মানুষ সবচাইতে বেশি ভালোবাসে হইল টাকা, টাকা ছাড়া ধর্ম হয় না।
না,
এই যে তরিকতের মাহফিল করছে দুইটা শিল্পী, হ্যাঁ তবারক, এত বড় আয়োজন টাকা ছাড়া হইছে বাবা? হয় নাই। এই জন্য টাকা ছাড়া কোনো জায়গায় কিছু নাই, যাই কিছুই বলি।
টাকা ছাড়া।
তাহলে গুরু ধরে লাভ কি, এই বিষয়টা আমরা জানবো। এই একটা বিষয় যারা আমরা আহলে বায়াত গ্রহণ করি নাই মূলত তাদের জন্য। আর বিসমিল্লাহ থেকে প্রশ্নবোধক গানটি আমার দয়ালের চরণে একটু রাখতে চাই। বিসমিল্লাহ হয় আল্লাহর নামে। বিসমিল্লাহি রহমানুর রাহিম শুরু করিলাম আমি আমার প্রভুর নামে, আমার আল্লাহর নামে, আমার মালিকের নামে। আমরা সবাই আল্লাহর নামে শুরু করি। এই আল্লাহ বিসমিল্লাহ পরে এটা কার নামে? আল্লাহ নিজেও বিসমিল্লাহ পড়ে, আমরা পড়ি আল্লাহর নামে, আল্লাহ পড়ে কার নামে? স্রষ্টা হয়ে ধরা ধামে কার কাছে সাহায্য চায়? আমরা চাই আল্লাহর কাছে সাহায্য, আমার আল্লাহ চাই কার কাছে সাহায্য? বিসমিল্লাহ পুরুষ কি বা নারী বলো কথা সত্য করি, না বুঝে বিসমিল্লাহ পড়ি কার হইতেছে? অনেকের হইতেছে আয়ু ক্ষয়।
হ্যাঁ হ্যাঁ
দয়াল, না বুঝে বিসমিল্লাহ পড়ে অনেকের আয়ু ক্ষয় হচ্ছে, আয়ু থাকতেও আয়ু চলে যাচ্ছে। এই বিষয়গুলো আপনি সুন্দরভাবে আমাদেরকে একটু বুঝদান করবেন, যাতে করে আমরা জেনে বুঝে এই বিসমিল্লাহ পাঠ করতে পারি। দয়াল, নয় বিসমিল্লাহ দুই বিসমিল্লাহ কি কারণে বলে আল্লাহ? বিসমিল্লার ফল পাইছে মোল্লা, পাইল না কোন সম্প্রদায়?
আচ্ছা,
বিসমিল্লার ফলটা মোল্লা পাইছে, কিন্তু কোন সম্প্রদায় পাইল না। গানটা সম্পূর্ণই প্রশ্নবোধক। আমার এত কথা জানার দরকার না, মূল মূল বিষয়গুলো আমার দয়াল একটু তুলে ধরলেই হয়ে যাবে। মানে মূল যে সারাংশটা এতটুকু আমাদের জানা হলেই ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ প্রত্যেকটা কথার জবাব দিতে গেলে অনেক সময় লেগে যাবে। এত কথা না, গান থেকে মূল মূল বিষয়গুলো আমার দয়াল তুলে ধরলেই ইনশাল্লাহ হয়ে যাবে।
কাজে বিসমিল্লাহ নিষেধ, কেন নিষেধ কও আমায়? কোন কাজে বিসমিল্লাহ নিষেধ, কেন নিষেধ কও আমায়?
বিসমিল্লাহর বিস্ময় কিসে বলো গুরু দয়াময় আমার দয়াল রে, বিসমিল্লাহর বিস্ময় কিসে বলো গুরু দয়াময়।
কোন কাজে বিসমিল্লাহ নিষেধ, কেন নিষেধ কও আমায়?
রে কোন কাজে বিসমিল্লাহ নিষেধ, কেন নিষেধ কও আমায়?
কোন কাজে বিসমিল্লাহ নিষেধ, কেন নিষেধ কও আমায়? বিসমিল্লার বীজ পয়দা কিসে, বলো গুরু দয়েময় আমার দয়েময়। এই যে বিসমিল্লার বীজ পয়দা কিসে, বলো গুরু দয়েময়।
ইন্না আখদাম আখদামিল উম্মাহাতিকুম, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। ঠিক কিনা কথা?
ঠিক ঠিক।
ঠিক ঠিক। বেহেশতও পাইলাম। আসসালাতুল মেরাজুল মুমিনিন, সালাতের মাধ্যমে পাইলাম আল্লাহরে। বলছে কিনা কথা?
হ্যাঁ হ্যাঁ বলছে বলছে
তাহলে আমি মুরিদ হব কেন? মুরিদ না বললে তো তুমি মুসলমানই না,
হ্যাঁ
তুমি তো মুসলমানই হইতে পারবা না।
ঠিক।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাক্কা তুকাতিহি লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। আল্লাহ বলেছে আমাকে ভয় করো। সূরা আল ইমরানের মধ্যে বলেছে, হে বান্দা বান্দি সকল, তোমরা আমাকে ভয় করো, আমাকে পাইতে হলে একটা উসিলা সন্ধান করো, এমনকি মুসলমান না হইয়া কেহই কবরে
আসিও না। হ্যাঁ এটা কোরআনেই আছে।
সমস্ত নবীদের আমলে সমস্ত নবী, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, তোমার মুসলমান হইতে হবে, আত্মসমর্পণ করতে হবে, আত্মহুতি করতে হবে, সমর্পিত করতে হবে, জীবন, যৌবন, মন, প্রাণ, শরীর অর্পণ করে জীবন জীবিকা সমস্ত কিছু তোমার মুর্শিদের চরণে দান করতে হবে।
তোমার দয়ালের চরণে সবকিছু অর্পণ করতে হবে। মুসলমান না হইয়া কেহই কবরে আসিও না। কার কাছে আত্মসমর্পণ করতে হবে? আল্লাহর কাছে। আল্লাহ মহান আল্লাহ। তবে সরাসরি তার কাছে আত্মসমর্পণ করার কোনো কৌশল নাই।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
সরাসরি যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ কেউ করতে চায়, সে ভ্রান্ত পথে আছে। তাহলে যুগে যুগে আর অলিয়া উলিয়া পৃথিবীতে আসতো না, নবী রসুল পীর পয়গম্বর এরা কেউ আসতো না। চারটি কারণে মুরিদ হইতে হয়। তার এক নাম্বার কারণ হলো নিজেকে নিজে চেনার জন্য মুরিদ হইতে হয়। কি শওকত বাবা? নিজেকে নিজে চেনার জন্য মুরিদ হইতে হয়, নিজেকে নিজে চেনার জন্য। তুমি তোমাকে চেনো, তুমি তোমাকে মানো। এটা পালাগানের বিষয়, অপরাধ মাফ করবেন। প্রশ্ন যেহেতু করছে উত্তরটা দিয়ে দিলাম। মুরিদ হইতে হয় নিজেকে নিজে চেনার জন্য, আর রুহুটা ইনসানে কামেলের দরজায় পৌঁছানোর জন্য। আমার রুহুটা রুহে কুচ্ছি, রুহে হায়ানি, রুহে নাবাদি, রুহে জামাদি, রুহে ইনসানি, এই আত্মাগুলো যেন কামেলের দরজায় পৌঁছায়, এই আত্মাগুলো যেন প্রশান্ত আত্মা হয়, এই আত্মাগুলি যেন জরাবেদিতে আক্রান্ত না হয়, এই আত্মাগুলি যেন আত্মশুদ্ধির পর্যায়, এই আত্মাগুলি যেন সমস্ত রুহের ঊর্ধ্বের রুহ কামেলের দরজায় পৌঁছিয়ে এই মানুষ জন্মটা যেন ধন্য করে। কথা কি খারাপ লাগছে?
ভালো কথা, ভালো।
এই জন্য মুরিদ পড়লে লাভ কি, না পড়লে ক্ষতি কি, না পড়লে যারা মরছে তাগো গতি কি?
আহ হ্যাঁ, আজকে গতি করে দিয়া যাবো।
আচ্ছা, অপরাধ মাফ করবেন, যারা নামাজ পড়ে তাদেরকে কি বলা হয়?
নামাজি,
নামাজি। যারা রোজা রাখে তাদেরকে কি বলা হয়?
রোজাদার,
রোজাদার। যারা হজ করে তাদেরকে বলা হয় হাজি।
হাজি।
একাধিক করলে আলহাজ।
দান করলে দানবী, যাকাত দিলে দাতা। তাহলে প্রশ্ন জাগে, যারা নামাজ পড়ে তারা নামাজি, রোজা রাখে রোজাদার, হজ করলে হাজি, একাধিক করলে আলহাজ, দান করলে দানবীর, জাকাত দিলে দাতা, কিন্তু মুসলমান হওয়া যায় কি করলে? মুসলমানের বাংলা হলো আত্মসমর্পণকারী। আত্মসমর্পণ করতে হবে, আত্মসমর্পণের মাধ্যমে নিজের জীবনটাকে উৎসর্গ করতে হবে। নূহ নবী মাসাল্লাহ আহলে বায়াতি কামা সাফি সাল্লাহ মিন নুহি ফানাজ্জি। আহলে বায়াতরা যে তরি, এটা নূহ নবীর কিস্তির চাইতেও সম্পূর্ণ, সত্তর গুণ সম্পূর্ণ, মর্যাদা সম্পূর্ণ। আচ্ছা, নূহ নবীর কিস্তি ছিল, এখন কি আছে?
নাই নাই।
আছে। আর আল্লাহর রসুল পাক সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রসুল বলেছে আমার আহলে বায়াতের তরি, আমার আহলে বায়াতের তরি ছিল, আছে, থাকবে, এটা চিরন্তনী সত্তা, এর সৃষ্টি আছে, ধ্বংস নাই। আহলে বায়াত তরির কোনো ধ্বংস নাই, ছিল, আছে, থাকবে। আওয়ালে আখেরে জাহেরে বাতনে, সত্য ত্রেতা দ্বাপর কলি, আদি অন্ত গোপন প্রকাশ, এটা ছিল, এটা আছে, এটা থাকবে। এই আহলে বায়াতের তরির মধ্যে যারা চড়বে তাদেরকে আমি আল্লাহ নাজাতের ফায়সালা করে দেব। যারা চড়বে না তাদেরকে আমি হালাকি অবস্থায় রাখব। যারা চড়বে তারা নাজাতি, যারা চড়বে না তারা হালাকি। হালাকি মানেই দুজকি, নাজাতি মানেই হলো জান্নাতি। নাজাত হালাক বাসট কইরা তোমার চলতে হবে। কথা শেষ। আচ্ছা, বিসমিল্লাহ কয় ভাগ? বিশ মিল্লা হির গুনেন, বিশ মিল্লা হির রহমানের রাহিম, কয়টা হইল? পাঁচটা।
সব কাজেই বিসমিল্লাহ। বিসমিল্লাহর বাংলা হলো পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের নামে শুরু কিংবা আরম্ভ করলাম। মহান প্রভু দয়াময় অসীম করুণাময় রাব্বুল আলামিনের নামে আরম্ভ কিংবা শুরু করলাম। বিসমিল্লাহ উনিশ হরফ, তিন ভাগে ভাগ, নয়টা হরফ, দশটা খণ্ড। এক খণ্ডে আসা, এক খণ্ডে যাওয়া, এক খণ্ডে জন্ম, এক খণ্ডে মরণ, এক খণ্ডে আদম, এক খণ্ডে হাওয়া, এক খণ্ডে আল্লাহ, এক খণ্ডে রসুল, এক খণ্ডে গুরু, এক খণ্ডে শিষ্য। কথা বোঝা গেছে? এই হলো দশটা খণ্ড। সব কাজেই বিসমিল্লাহ পড়া যাবে, একটা কাজে বিসমিল্লাহ পড়া যাবে না। সেটা হলো আল্লাহর বাণী পবিত্র কোরআনের সূরা একটা আছে, সূরা তওবা। এই সূরাটা নাজিল হয়েছে গজব স্বরূপ, গজব নিয়ে। বিসমিল্লাহ হলো বরকত, তওবাটা নাজিল হয়েছে গজব। এই জন্য সব সূরার আগেই বিসমিল্লাহ পড়া যাবে, কিন্তু তওবার আগে বিসমিল্লাহ পড়া যাবে না। বিসমিল্লাহ হলো দেহের বীজ, দেহের যে বীজ, এটা সুফিবাদ, আত্মদর্শন। বিসমিল্লাহ হলো ইমানি পাওয়ার, বিসমিল্লাহ হলো বরকত। বিসমিল্লাহটা অনেক বড়, বিসমিল্লাহটা পবিত্র, মহাপবিত্র। বিসমিল্লাহর কোনো দোষ নাই, দোষ হইল তোমার পড়ার দোষ। বিসমিল্লাহর কোনো দোষ থাকতে পারে না। মুখের দোষ। বিসমিল্লাহ কই আল্লাহর রসুল শাহাদাত আংলি উঁচু করছে, সঙ্গে সঙ্গে আকাশের চাঁদরা দ্বিখণ্ডিত হয়ে গেছে। কিন্তু আমিও সেই বিসমিল্লাহ কতবার পাঠ করি রে বাবা।
এটা এইটাও ভাঙ্গে না।
হ্যাঁ, এটা ইটও ভাঙে না। আল্লাহর রসুল চন্দ্রখণ্ড করে হালাইছে, আর আমি ইটও ভাঙতে পারলাম না। এই জন্য রসুল পাকের সাথে তুলনা নাই। মহান আল্লাহ, মহান রসুল, মহান আল্লাহ, মহান রসুল। বিসমিল্লাহ পবিত্র, বিসমিল্লাহ হলো পুরুষ। এটা সুফিবাদ, এটা কিন্তু দলিলের কথা না। বিসমিল্লাহ হলো পুরুষ।
এই দেহের বিছন ধাতু হইতে বিসমিল্লার উৎপত্তি। যার বিষ ঠিক আছে তার বিসমিল্লাহ ঠিক আছে। বিসমিল্লাহ পুরুষ, তওবার আগে বিসমিল্লাহ পড়া যাবে না, সব কাজেই বিসমিল্লাহ পড়তে হবে। আইতে যাইতে খাইতে শুইতে বীজ বুনতে সব সমস্ত জায়গায় বিসমিল্লাহ পাঠ করতে হবে। বিসমিল্লাহ হলো বরকত, বিসমিল্লাহ রহমত, বিসমিল্লাহ অফুরন্ত বরকত। এই বিসমিল্লাহ পাঠ করতে হবে। এই বিসমিল্লাহ ছাড়া তুমি অন্য অন্য কাজে যাইতে পারবা না। একটা গান করব, তারপরে দেখি মালিক আমাদেরকে কোন পথে নেয়। ভালোবাসায় মন্তর ভালোবাসায় থাকবে ভালো।
বাহ বাবা, তাই তো।
অনেক সময় নষ্ট করলাম, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম বাবা, অনেক সময় নষ্ট করলাম। প্রশ্ন যেহেতু করছে প্রশ্নের উত্তর দিতে হয়। এটা Pala Gan, একজনে প্রশ্ন করে একজনে উত্তর দেয়, আরেকজনে প্রশ্ন করে আরেকজন উত্তর দেয়। এটা বিচার গান, বিচার করে শুনতে হয়। আমি আগেই ক্ষমা চেয়ে নিলাম। ভালোবাসায় থাকবে ভালো, সবই তো সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
বাবা বাবা বাবা, হ্যাঁ।
ভালোবাসায় থাকবে ভালো,
আরে ভালোবাসায় থাকবে ভালো,
ভালোবাসায় থাকবে ভালো, সবকিছু সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আরে ভালোবাসায় থাকবে ভালো, ভালোবাসায় থাকবে ভালো, সব কিছু সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
পঞ্চভূতে আছে পঞ্চজা,
পঞ্চজা
ভালোবেসে রেখো ভালো আদম আল সুরাত। পঞ্চভূতে আছে পঞ্চজা, ভালোবেসে রেখো ভালো আদম আল সুরাত। আল্লাহর আশেক বান্দার সেফাত,
আরে আল্লাহর আশেক বান্দা সেফার,
আল্লাহর আশেক বান্দার সেফাত, মরলে হয় অমর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সব কিছু সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
ভালোবাসায় থাকবে ভালো, সবকিছু সুন্দর। বাসাটা কার ভালো? খাজা ইসরাইল সার বাসাটা ভালো, আমার শাহাবুদ্দিন আল চিশতি নিজামীর বাসা ভালো, আমার শওকত বাবার বাসাটা ভালো, আমার গাউসুল আজম মাইজ ভান্ডারির বাসা ভালো, আমার সুরেশ্বরী বাসা ভালো, আমার গাউসুল আজম বরিয়াবর পাক দরবারের বাসা ভালো। এই যার বাসা ভালো হয়ে গেছে তার নিকটে যাইয়া তোমার এই বাসাটা বাঁধ, দেখবে ওই মানুষের পরশে তোমার বাসাটাও ভালো হয়ে গেছে।
আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সবকিছু সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর। আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সবকিছু সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
চলবে ঘরে সেই নূরের বাতি, নূরত্ব পানি কেউ বা বলে কামরতি, দেখো তার ভিতরে আছে মতি,
আরে তার ভিতরে আছে মতি,
তার ভিতরে আছে মতি, যার নাম হয় ঈশ্বর। আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সবকিছু সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
ভালোবাসাই ভালো মাল রাখে,
রাখে
মান অহংকার হিংসা নিন্দা যদি না থাকে, ভালোবাসায়
ভালো মাল রাখে,
মান অহংকার হিংসা নিন্দা যদি না থাকে, সাধক সুশীল কয় তোর দেহটাকে,
সাধক সুশীল কয় তার দেহ তাকে।
সুশীল কয় তোর দেহটাকে মুর্শিদের বাসর। আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আরে বাহ, আরে ভালোবাসা থাকবে ভালো, ভালোবাসা থাকবে ভালো, সবকিছু সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আগুন মাটি হাওয়ায় আর জলে,
চলে
আট কুটুরি নয় দরজা এই রং মহলে, আগুন মাটি হাওয়ার জলে।
হাওয়া
বাবা আট কুটুরি নয় দরজা সেই রং মহলে, তথায় চলছে পাখি হাওয়ার বলে,
আরে চলছে পাখি হাওয়ার বলে,
চলছে পাখি হাওয়ার বলে, দুই খুঁটির উপর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আরে ভালোবাসাই থাকবে ভালো, ভালোবাসাই থাকবে ভালো, সবকিছু সুন্দর আগে তোর বাসা ভালো কর, আগে তোর বাসা ভালো কর।
আগুন মাটি হাওয়ার জলে, আট কুটুরি নয় দরজা আসে এই রং মহলে। প্রিয় নবীজি নূর নবী, আমার নবী, আপনার নবী, সকলের নবী, নবীরও নবী, তিনি রহমাতাল্লিল আলামিন।
আলামিন।